ফিলিস্তিন প্রশ্নে ইসলামিক আর্মি গঠনের দিকে এগোচ্ছে মুসলিম বিশ্ব। মধ্যপ্রাচ্যের অস্থিরতা যেন এক অশেষ ধারাবাহিকতা। ফিলিস্তিন, সিরিয়া, লেবানন কিংবা ইয়েমেন, যেখানেই চোখ রাখা যায় সেখানেই আগুনের লেলিহান শিখা। তবে সাম্প্রতিক দোহা হামলা পরিস্থিতিকে এক নতুন মোড় দিয়েছে। কাতারের রাজধানীতে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ শুধু হামাসের বৈঠককে লক্ষ্য করেই হয়নি, বরং পুরো আরব বিশ্বকে যেন প্রকাশ্যে চ্যালেঞ্জ করেছে। গত নয় সেপ্টেম্বর দোহায় হামলায় প্রাণ হারিয়েছেন পাঁচজন হামাস নেতা এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা। কাতারের মাটিতে এ হামলা আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন হিসেবে সমালোচিত হচ্ছে। আরব বিশ্বে এই ঘটনাকে শুধু রাজনৈতিক আক্রমণ নয়, বরং নিরাপত্তার প্রতি সরাসরি হুমকি হিসেবেই দেখা হচ্ছে। এমন পরিস্থিতিতে ইসলামী সামরিক জোট বা ইসলামিক আর্মির প্রশ্ন নতুন করে সামনে এসেছে। ইরাকের প্রধানমন্ত্রীর আহ্বান। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি সম্প্রতি আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, মুসলিম দেশগুলোর আত্মরক্ষার জন্য যৌথ সামরিক বাহিনী গঠন এখন সময়ের দাবি। তার মতে, আরব ও ইসলামী দেশগুলো চাইলে শুধু সামরিক নয়, বরং রাজনৈতিক ও অর্থনৈতিক অংশীদারিত্বেও একসঙ্গে এগোতে পারে। তিনি সতর্ক করে দেন যে ইসরায়েলি আগ্রাসন কাতারে থেমে থাকবে না, বরং এর প্রভাব গোটা অঞ্চলে ছড়িয়ে পড়বে। আল সুদানির বক্তব্যের মূল বার্তাই হল, যদি মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধ হয়ে একটি নিরাপত্তা বাহিনী গড়ে তোলে, তবে ইসরায়েল কিংবা তার সমর্থকদের আগ্রাসন ঠেকানো সম্ভব হবে। এই বক্তব্য দোহায় আসন্ন আরব ইসলামিক সম্মেলনের প্রেক্ষাপটে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যৌথ আরব বাহিনীর পুরনো প্রস্তাব। ইসলামী সামরিক জোটের ধারণা নতুন নয়। প্রায় এক দশক আগে মিশর এই উদ্যোগের প্রস্তাব দিয়েছিল। কিন্তু বাস্তবতা হল, আরব বিশ্বে রাজনৈতিক মতাপার্থক্য, আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা এবং ভিন্ন ভিন্ন জোটগত সম্পর্কের কারণে সে সময় পরিকল্পনাটি এগোয়নি। এখন দোহা হামলার পর আবারও সেই প্রশ্ন সামনে এসেছে, মুসলিম দেশগুলো কি সত্যিই নিজেদের একটি সামরিক জোট গড়তে পারবে? কাতারে অনুষ্ঠিতব্য জরুরি সম্মেলনে এই বিষয়টি আবার আলোচনায় আসছে। আরব দেশগুলোর নিরাপত্তা নীতি এবং প্রতিরক্ষা কৌশল নতুন করে বিবেচনা করা হচ্ছে। উপসাগরীয় রাজনীতির টানাপড়েন। ইসরায়েলের হামলা ঘিরে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ উপসাগরীয় দেশগুলো, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত ইউএই, বড় এক পরীক্ষার মুখে পড়েছে। দুই হাজার বিশ সালে ইউএই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছিল, যা তৎকালীন মার্কিন প্রশাসনের বড় একটি সাফল্য হিসেবে প্রচারিত হয়। কিন্তু দোহা হামলার পর এই সম্পর্কের ওপর নতুন করে চাপ তৈরি হয়েছে।
আমিরাতের পাশাপাশি সৌদি আরব, কাতার, কুয়েত, ওমান সব দেশই এখন নিজেদের অবস্থান স্পষ্ট করতে বাধ্য হচ্ছে। যদি ইসলামী আর্মি গঠনের উদ্যোগ শক্তিশালী হয়, তবে এসব দেশের জন্য এক ধরনের কূটনৈতিক দ্বিধা তৈরি হবে। একদিকে পশ্চিমা জোটের সঙ্গে সম্পর্ক বজায় রাখা, অন্যদিকে মুসলিম বিশ্বের অভ্যন্তরীণ ঐক্যের চাপ, দুটি বিষয়ই সমান্তরালে চলতে পারে না। ফিলিস্তিন প্রশ্ন ও মুসলিম বিশ্বের ঐক্য। দোহা হামলার কেন্দ্রবিন্দুতে ছিল ফিলিস্তিনের মুক্তি সংগ্রাম। গত দুই বছর ধরে গাজায় চলমান হত্যাযজ্ঞের বিষয়টি উল্লেখ করে ইরাকের প্রধানমন্ত্রী বলেছেন, এখনই সময় মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার। ফিলিস্তিন ইস্যুই বহুদিন ধরে আরব বিশ্বকে একত্রিত করার মূল কেন্দ্রবিন্দু হয়ে আছে। তবে প্রশ্ন থেকেই যায়, এই ঐক্য কি বাস্তবে সামরিক রূপ নিতে পারবে? অতীতে আরব লীগ কিংবা ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি রাজনৈতিক প্রস্তাব, নিন্দা ও বিবৃতি দিলেও কার্যকর মিলিত উদ্যোগ নেয়নি। এখন দোহা হামলার পর জনমত আগের চেয়ে অনেক বেশি সংবেদনশীল। আরব বিশ্বের তরুণ প্রজন্ম সামাজিক মাধ্যমে ইসলামী আর্মির দাবিতে সরব। সম্ভাবনা ও চ্যালেঞ্জ। ইসলামী আর্মি গঠনের পথে কয়েকটি বড় চ্যালেঞ্জ রয়েছে। প্রথমত, আরব দেশগুলোর মধ্যে রাজনৈতিক বিভাজন, সৌদি ইরান প্রতিদ্বন্দ্বিতা বা কাতার অবরোধ অতীতে ঐক্যের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। দ্বিতীয়ত, ভিন্ন ভিন্ন সামরিক জোট, যেমন ন্যাটোর মিত্র দেশ আমিরাত বা বাহরাইন, ইসরায়েলের বিপক্ষে কতটা সক্রিয় হবে তা প্রশ্নসাপেক্ষ। তৃতীয়ত, অর্থনৈতিক সক্ষমতা এবং সামরিক প্রযুক্তির বৈষম্য, সব দেশই সমান অবদান রাখতে পারবে না। তবু বাস্তবতা হল, যদি মুসলিম দেশগুলো সত্যি একটি যৌথ বাহিনী গড়ে তোলে, তবে সেটি কেবল ইসরায়েল নয়, বরং বৈশ্বিক শক্তির ভারসাম্যেও নতুন মাত্রা যোগ করবে। পরিশেষে, দোহা হামলা দেখিয়ে দিল, ইসরায়েল এখন আর কেবল গাজা বা লেবাননেই সীমাবদ্ধ নয়, বরং মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোতেও সরাসরি হামলা চালাতে দ্বিধা করছে না। এমন পরিস্থিতিতে ইসলামী আর্মির ধারণা শুধু রাজনৈতিক প্রতীকী বিষয় নয়, বরং বাস্তব চাহিদা হিসেবে সামনে এসেছে। মুসলিম বিশ্ব কি সত্যি ঐক্যবদ্ধ হয়ে মিলিত সামরিক বাহিনী গঠন করবে, নাকি আবারও কূটনৈতিক জটিলতায় তা থেমে যাবে? এখন সেটি বড় প্রশ্ন। তবে ইতিহাস বলছে, যখনই আগ্রাসন সীমা ছাড়িয়ে যায়, তখনই ঐক্যের আহ্বান আরও জোরালো হয়ে ওঠে। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.